ফলে আমরা মনে করি এই জায়গাগুলোকে রাষ্ট্রকে পরিষ্কার করতে আমরা আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্ট যারা যারা এইসবের দায়িত্বে আছেন তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে চাই। আমরা এই সরকারের সাথে আছি, আমরা এই সরকারকে অবশ্যই জনগণের সরকার এবং বিপ্লবের সরকার মনে করতে চাই। কিন্তু জুলাই অভ্যুত্থান আমাদেরকে শিখিয়ে গেছে যে কোনো সরকারকেই কখনোই ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া যাবে না।
রিপন ভাই সাইডে গেলেন কে?
জুলাই অভ্যুত্থান আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত অভ্যুত্থানের এই স্পিরিটকে আমরা লালন করব ততক্ষণ পর্যন্ত আমাদের কথা বলতে হবে এবং আমাদেরকে এই সুনির্দিষ্ট দাবি দাওয়াগুলো নিয়ে মাঠে নেমে পড়তে হবে।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
করেছি। আমাদের এই প্ল্যাটফর্মের উদ্দেশ্য হচ্ছে শহীদদেরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা প্রদান, আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা, রায়ের বাজারে যে সকল গণকবর পাওয়া গেছে অতি দ্রুত ডিএনএ প্রোফাইলিং এর মধ্যে তাদেরকে শনাক্ত করা, একটি টাস্ক ফোর্স গঠন করে নিখোঁজ ব্যক্তিদেরকে খুঁজে বেড়ার ব্যবস্থা করা, গণহত্যার সাথে জড়িতদের বিচারের আওতায় আনার জন্য গ্রেফতার প্রক্রিয়া থেকে শুরু করে বিচার প্রক্রিয়া কিভাবে করা যায় সে বিষয়ে এখন থেকে শুরু করতে হবে।
বন্ধুরা, আমার ব্যক্তিগত যে মতামত সেটি হলো, ভারতের জনগণের পক্ষে আমরা নয়, আমরা ভারতের যে শাসন ব্যবস্থা যারা আছেন তাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে। আজকে যে মোদী সরকার, মোদী 76 বছরের যুবতীর সাথে প্রেম করেছে, বাংলাদেশের মানুষের সাথে তিনি প্রেম করেননি।
এবং এই সমস্ত দাবিতে আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা রাষ্ট্রকে অত্যন্ত স্পষ্ট বার্তা দিতে চাই এবং এই সরকারকে আমরা এই মেসেজ দিতে চাই যে জনগণ যে অভ্যুত্থান করেছে সেই অভ্যুত্থান টিকিয়ে রাখার জন্য অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে জনগণ আবার রাস্তায় নেমে আসবে।
তিনি প্রেম করেছিলেন বাংলাদেশের একটি স্বৈরাচার শাসক 76 বছরের যুবতী শেখ হাসিনার সাথে। এই শেখ হাসিনার সাথে প্রেম করে বাংলাদেশের মানুষকে তিনি হত্যা করেছিলেন,
যদি না শহীদদের স্বীকৃতি, আহতদের প্রত্যেককে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা নিশ্চিত না করা হয় এবং গণহত্যাকারীদের বিচার না করা হয়।
আমার বোন কাটাতারে ঝুলিয়ে রেখেছিলেন।
আজকের এই আহ্বানে আপনারা সবাই সম্পৃক্ত হয়েছেন, এখানে জড়ো হয়েছেন, এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছেন, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
তিনি প্রেমের কারণে ভারতের বিরুদ্ধে কোনো কথা বলতে পারেননি। এই 76 বছরের যুবতী ভারতকে প্রেম বিনোদন করে বাংলাদেশের সবকিছু বিসর্জন দিয়েছে, বাংলাদেশের মানুষকে তিনি করে হত্যা করেছে।
আমাদের এই কর্মসূচি চলমান থাকবে, এরপর একে একে আমাদের বক্তব্য রাখবেন। অত্যন্ত ধৈর্যের সাথে সেই কথাগুলো শুনে এবং আপনাদের চিন্তা এবং বক্তব্য আমাদের সাথে শেয়ার করে এই আন্দোলনকে বেগবান করার জন্য সারা দেশের প্রতিটা পাড়া মহল্লায় গ্রামে গ্রামে এটা পৌঁছে দিয়ে এই সরকারকে এই দাবি আদায় বাধ্য করার জন্য আমরা সকলে মিলে একসাথে থাকবো, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রতিদিন আমরা যখন পত্রিকা হাতে নিতাম, তখনই দেখতাম এই সীমান্তে আমার বোন হত্যা হয়েছে, আমার ভাই হত্যা হয়েছে, বাংলাদেশের মানুষ হত্যা হয়েছে। তিনি প্রেম বিনোদনের কারণে আজকে এই 76 বছরের যুবতী শেখ হাসিনা ভারতে দিল্লিতে
সালাম আলাইকুম।
বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সবার চেহারার সামনে এক একজন শহীদের চেহারা আমাদের সামনে, আমাদের সাংবাদিক বন্ধুগণও দেখতে পাচ্ছেন।
গিয়েছেন সেই মোদির প্রেমে। কিন্তু মোদি এখন বুঝতে পেরেছে বাংলাদেশে এই 76 বছরের যুবতীর সাথে প্রেম করলে ভারতের বিরুদ্ধে যেইভাবে বাংলাদেশের জনগণ ফুঁসে উঠেছে সেখান থেকে তিনি রেহাই পাবেন না।
এটা বেসিক্যালি আমরা এই আয়োজনটা করেছি হচ্ছে এই রিপ্রেজেন্টেশনের জায়গা থেকে, যে ব্যক্তিরা আমাদের সাথে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন কিন্তু আজকে তারা আমাদের সাথে নাই, শহীদ হয়ে দেশের জন্য তারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন।
বাংলাদেশের যে ছাত্র জনতার আন্দোলন, সেই ছাত্র জনতার আন্দোলন ভারতে এখনো আপনি দেখেছেন যে কিভাবে হয়েছে, তারাও তার পতন চাচ্ছে।
তাদেরকে আমরা কি উপযুক্ত সম্মান, উপযুক্ত স্বীকৃতি দিতে পারছি কিনা, এই জিনিসটা আমরাই জবাবদিহিতা করব।
কাজে আমরা যেমন এদেশের খেটে খাওয়া মানুষ পাকিস্তানের আগ্রাসনকে মেনে নেই নাই, আমরা ভারতের আগ্রাসনকে মেনে নেই নাই।
আমি আমার জায়গা থেকে এদের সবার চেহারা দেখতে পাচ্ছি। এই শহীদদেরকে আমরা
তার প্রমাণ 5ই আগস্ট কিভাবে লাল শাড়ি নীল তিনি পালিয়ে গেছেন সারা দেখেছে।
সবাইকে অনুরোধ করব যে আমাদের প্ল্যাকার্ড আমাদের মুখের চেহারার সামনে আমরা দেখাবো, যাতে হচ্ছে আমরা সাংবাদিক বন্ধুগণ এবং হচ্ছে জনতার কাছে এটা পৌঁছাতে পারি যে আমরা এই শহীদদের স্মৃতিকে ধারণ করি এবং আমরা এই শহীদদের যেই মর্যাদা, শহীদদের যে স্বীকৃতি, শহীদদের যে অভিব্যক্তি ছিল গণ আন্দোলনে, সেটা ধারণ করতে চাই।
কাজেই শেখ হাসিনা যতই আপনি প্রেম বিনোদন করেন মোদির কাছে, মোদি আপনাকে রক্ষা করতে পারবে না। ভারতের এবং বাংলাদেশের যে বঙ্গবিনিময় চুক্তি, সেই চুক্তির বিনিময়ে বাংলাদেশে ভারতকে ফেরত দিতে হবে শেখ হাসিনাকে। এটা বাংলাদেশের কোন মানুষের এবং
বন্ধুগণ, আমাদের
সাথে অনেক আমাদের বন্ধুরা এসে যুক্ত হয়েছেন।
চাওয়া এবং পাওয়া। বাংলাদেশের গণমানুষ এই শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে চায়।
আমাদের সামনে কথা বলবেন আমাদের সম্মানিত শিক্ষক, যার অনেক ছাত্র এই গণ অভ্যুত্থান, এই গণ আন্দোলন
এখানে সিদ্ধান্ত নিতে হবে মোদী সরকারকে, আপনি কি বাংলাদেশের মানুষের সাথে প্রেম করবেন, আপনি
বেশ ছাত্র সবার জনপ্রিয় শিক্ষক মিজানুর রহমান স্যার।
বছরের এখানে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে।
মিজানুর রহমান স্যারকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
যদি সিদ্ধান্ত না নেন, বাংলাদেশের মানুষ দাঁত ভাঙা জবাব দেবে। আজকে আমরা দেখলাম আমাদের সীমান্তে আমাদের এক বোনকে হত্যা করা হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, 5ই আগস্ট যেভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করেছি, আমরা ইনশাআল্লাহ এদেশের ছাত্র সমাজ এবং সকল শ্রেণী পেশার মানুষ সীমান্ত পাহারা দিয়ে ভারতের আগ্রাসনকে আমরা রুখে দিতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমি খুব লম্বা চড়া কথা বলবো না, জাস্ট আমার কয়েকটা অনুভূতি শেয়ার করতে চাই।
কেউ ঠেকাতে পারবে না। আপনারা অনুনয় বিনয় করে বাংলাদেশে আপনাদের সমস্ত টেলিভিশন আপনারা চালু করবেন, আর বাংলাদেশের কোন টেলিভিশন আপনার দেশে চলবে না, এটা হতে পারে না।
প্রথম কথা হচ্ছে, এই জাস্টিস ফর জুলাই যারা আয়োজন করেছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, তাদের জন্য দোয়া করি তারা যেন এরকম প্রোগ্রাম আরো করতে পারে।
আমরা আজ থেকে বলতে চাই, কঠোর ভাষায় বলতে চাই, বাংলাদেশে কোনো ভারতীয় টেলিভিশন চলবে না।
আমি দুইটা পয়েন্ট বলবো। এক নাম্বার পয়েন্ট হচ্ছে, যে কোনো জিনিসের ন্যায্যতা লাগে।
বাংলাদেশে পিস টেলিভিশন বন্ধ করা হয়েছে।
ন্যায্যতা একটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ বেসিক জিনিস।
আজকের এই মানববন্ধন থেকে আমরা আহ্বান করতে চাই আমাদের এই পিস টেলিভিশনকে খুলে দিতে।
এই যে আমাদের যে সরকার এখন প্রতিষ্ঠিত হয়েছে, সরকারের ন্যায্যতা হচ্ছে যত হত্যাকাণ্ড হয়েছে, যত রক্ত ঝরেছে, প্রত্যেকটি রক্তের ফোঁটার এবং প্রতিটি হত্যাকাণ্ডের বিচার, এই বিচার করার যে দাবি বা বিচারের যেই ম্যান্ডেট, সেটাই কিন্তু এই সরকারের বৈধতা বা ন্যায্যতা নিশ্চিত করে।
আমরা এমন বন্ধ চাই না যে বন্ধ আমাদের পানিতে মারবে, আমার বোনকে হত্যা করে ফেলানিকে কাঁটাতারে ঝুলিয়ে রাখবে, সীমান্তে মানুষ হত্যা করবে, নতজানু পররাষ্ট্রের কারণে এই শেখ হাসিনা তাদের জবাব দিতে পারে নাই। কিন্তু বাংলাদেশের সমস্ত মানুষ ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে।
অন্য কোনো কারণ নাই।
কাজেই এই মোদীকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের মানুষের সাথে প্রেম করবেন নাকি শেখ হাসিনার সাথে প্রেম করবেন।
আপনি বা এখানে যারা এখন সরকারে বসে আছেন সকলের কাছে আমার বিনীত রিকোয়েস্ট, আবেদন, অনুরোধ যাই বলেন, যত মানুষ মরেছে, যত ভাইয়েরা শহীদ হয়েছে, যত ছাত্র এখানে নিহত আহত যাই হয়েছে, প্রতিটা রক্তের জন্য কিন্তু আপনারা দায়বদ্ধ জাতির কাছে।
এখান থেকে যদি আপনি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন, যেমন আমরা 1971 সালে পাকিস্তানের আগ্রাসনকে তাড়িয়েছি, আপনার আগ্রাসনকে তাড়াতে আমাদের বেশি সময় লাগবে না।
এদের যারা এই সাথে জড়িত সবার বিচার করতে হবে।
সেই রাষ্ট্রের প্রধান সবসময় বাংলাদেশে গত 15 বছর আমার ভোটের অধিকারকে হরণ করেছে, হত্যা করেছে, আমাদেরকে পানিতে তারা মারছে, তারা কোনোদিন বন্ধু হতে পারে না।
প্রথম কথা হলো এটাই আপনাদের ফার্স্ট ম্যান্ডেট। এই ম্যান্ডেটটা আপনারা নিশ্চিত করেন, এটাই আপনাদের বৈধ করে, এটাই আপনাদের সমাজে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা তৈরি করে। আর কোনো যোগ্যতার দরকার নেই। এটা হলো প্রথম পয়েন্ট।
বন্ধু যদি বন্ধুত্ব করতে হয় তাহলে বাংলাদেশের মানুষের সাথে করতে হবে।
দ্বিতীয় পয়েন্ট হলো অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা, বিচার হচ্ছে কিনা এইটার জন্য আমরা যারা জনগণ, আমরা যারা আমরা সরকারকে ট্যাক্স দিই, আমরা সরকারের কাছে অবশ্যই প্রশ্ন করব,
আমরা এমন কোন বন্ধুত্ব চাই না যে বন্ধুত্ব আমাদের দেখেছেন যে ইতিমধ্যে বাংলাদেশে কিভাবে বানভাসী মানুষের কতটা গোলাম নতজানু সরকার বাংলাদেশে গত 15 বছর শাসন এবং শোষণ করেছে, তার যখন পতন হয়েছে এদেশের প্রতিটি খেটে খাওয়া মানুষ এই বন্যা কিভাবে প্রতিরোধ করতে হয় সেটা দেখিয়ে দিয়েছে।
করতে পারি নাই, আমাদের পার্লামেন্টে আমরা জবাবদিহিতা করতে পারি নাই, কিন্তু এখন আমরা পেয়েছি আমাদের জনগণের বিপ্লবের আকাঙ্ক্ষায় তারা প্রতিষ্ঠিত। সুতরাং তাদের অবশ্যই এটা রিপ্লাই দিতে হবে যে আমরা যে দাবিটা করলাম, জনগণ যে দাবিটা করলো, এই মাঠে ময়দানে যে দাবিটা উচ্চারিত হলো, সেটার জন্য অবশ্যই ওনারা রিপ্লাই দেন।
কাজে ভারতের মোদী সরকারকে বলতে চাই, চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করবেন না, বাংলাদেশের শাসন শোষণ করতে চেষ্টা করবেন না।
ওনারা কি করছেন, ওনারা আমাদের শহীদদের জন্য, আহতদের জন্য কি করছেন, এটা যেন আমরা প্রতিনিয়ত জানতে পারি, আমরা যেন অন্ধকারে না থাকি।
বাংলাদেশের মানুষ কিভাবে রুখতে হয় সেটা 5ই আগস্ট দেখিয়ে দিয়েছে এবং 1971 সালে দেখিয়ে দিয়েছে।
আমাদের মুখপাত্র উনি বলেছেন খুব সুন্দর করে, আমরা যেন অন্ধকারে না থাকি, আমাদের মধ্যে যেন কোনো কনফিউশন তৈরি না হয়, আমাদের মধ্যে যেন আমাদের কোনো ডিসইনফরমেশন তৈরি না হয়।
কাজে ভয় পাওয়ার কিছু নাই, যার যার কিছু আছে তাই নিয়ে আমাদের বিজিবির পাশে থেকে সীমান্ত প্রতিরোধ করে তুলতে হবে।
আগে যেগুলো ছিল সেগুলো যেন আবার সেই খেলা যেন আমরা আবার না দেখি।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আমরা এমন ভাবে নতুন বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতার পরে আমরা এই জিনিসটা পাইতে চাই।
দেখা হবে রাজপথে, দেখা হবে স্লোগানে। 9।